জেগে ওঠ কাকাসুর, বাছা আমার, জেগে ওঠো এবার।
<laughs> ওদের জাগার আগে তোকে ঘুম পাড়াতে এসেছি আমি।
বাবা রে, কে এসেছে দেখো, এ যে সেই তান্ত্রিক। যক্ষদণ্ড ভারী কাজের জিনিস কিন্তু, দেখবি এর মজা।
মজা তো তোকে আমি দেখাবো।
তবে রে, এই নে। হি হা।
যক্ষদণ্ডের চোখ জ্বলে ওঠে, একটা আলোর রেখা ছুটে আসে তান্ত্রিকের দিকে।
সাবধান তুঙ্গনাথ বাবু, সাবধান!
ওম রক্ষা কালী কৃপাদায়ী জোর হস্তে নমস্তুতে। হি হা।
অমনি একটা রক্ষা কবচ তৈরি হলো তান্ত্রিকের চারিপাশে। ডাইনির জাদু ব্যর্থ হলো। এরকম দুপক্ষেরই লড়াই চলল বেশ কিছুক্ষণ।
এবার
মহারাজ, ডাইনির ঘর থেকে এই এই আপনার গরাদের চাবি পেয়েছি মহারাজ।
তাড়াতাড়ি খোলো সেনাপতি, দেখি ওখানে কি অনর্থ হলো।
তুই আমাকে হারাতে পারবি না তান্ত্রিক। এই দেখ, আমার কাছে যক্ষদণ্ড আছে।
আর আর আমার কাছে আমার নাতির ভালোবাসা আছে, আর আমি তার জোরেই লড়ব।
তাই লড়, তবে লড় দেখি। যতক্ষণ যক্ষদণ্ড আছে আমাকে কেউ হারাতে পারবে না।
অমনি একটা পাখির থাবা উড়ে এসে ছিনিয়ে নিল যক্ষদণ্ড।
ঠিক তাই, তবে এটা তোমার হাতে মানায় না ডাইনি বুড়ি। এই নাও, এই নাও তান্ত্রিক, শেষ করো ডাইনিকে।
মহারাজ ডাইনির থেকে যক্ষদণ্ড ছিনিয়ে নিয়ে ছুড়ে দেয় তান্ত্রিকের হাতে।
না না
ওম নমো শক্তি পরিত্রায়ত হেতবে শিব নন্দিনী অশুভ শক্তি বিনাশিনী কালিকায় নমস্তুতে।
যক্ষদণ্ড থেকে তীব্র আলো বেরিয়ে গায়ে লাগে ডাইনির।
না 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 না, ছেড়ে দে, ছেড়ে দে তান্ত্রিক।
ডাইনি ওখানেই ভস্ম হয়ে পুড়ে যায়।
ওরে বাবা গো! আ আ, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, বাঁচাও!
আপনারা আপনারা আমাদের যা উপকার করলেন তা তা কখনো ভোলা যাবে না। আমার আমার নাতিকে আমার নাতিকে শুধু ফিরিয়ে দিন, আমার নাতিকে ফিরিয়ে দিন দয়া করে। সকল কাকেদের আদেশ দিচ্ছি, ডিম থেকে সব বাচ্চাদের বের করে ফেরত দিয়ে দাও।
কথা মতো কাকেরা ডিম থেকে বাচ্চাদের বের করে আনতে লাগলো। এমন সময় হঠাৎ একটা ডিম নড়ে উঠল। কাকেরা কা কা করে উঠল এবং ডিম থেকে বেরিয়ে এলো একটা বিরাট রাক্ষস। হ্যাঁ, এ কি এ কি সাংঘাতিক দশা! একটি একটি বাচ্চা কাকাসুরে পরিণত হয়েছে যে।
তুঙ্গনাথ বাবু, এইটাই আপনার নাতি, কিছু একটা করুন তুঙ্গনাথ বাবু।
কাকাসুর বিশাল ডানা ঝাপটে ডেকে উঠল। তার মুখ দিয়ে আগুন বের হচ্ছে। কাকেরা ভয়ে পালাতে লাগলো।
দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, দাদুকে চিনতে পারছো না? দাদু ঘুমোলো, নাতি ঘুমোলো, বর্গি এলো দেশে, ডাইনি বুড়ি ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
কাকাসুর হঠাৎ শান্ত হয়ে যায় এবং ছলছল চোখে তাকায় তান্ত্রিকের দিকে।
ওম মহামায়া জননী জগদ্ধাত্রী পিশাচ দলনী নমস্তুতে।
একটি আলো কাকাসুরের গায়ে লাগতেই সে কোলের শিশুর রূপে বদলে গেল। রাজকুমার, যাও, সব কাক সৈন্যদের নিয়ে বাচ্চাদের তার মায়ের কোলে ফিরিয়ে দাও। আর তুঙ্গনাথ বাবু, আপনার আপনার উপকার কখনো শোধ হবে না। এই এই যক্ষদণ্ড আপনার হাতেই মানায়। আপনাকে আমাদের সৈন্য পৃথিবীতে পৌঁছে দেবে। তুঙ্গনাথ বাবু সব বাচ্চাদের সাথে নিয়ে ফিরে এলো গ্রামে। সকলে একসাথে বলে উঠল,
তুঙ্গনাথ তান্ত্রিক যুগ যুগ জিও।